আমি কিন্তু এত লজিক বুঝি না, মায়ের ক্ষেত্রে এত লজিক বুঝি না। যে মা, শুনেন, আপনি টাকা দিবেন মাকে, আপনি আপনার সমস্ত সব কিছু দিয়ে দিবেন মাকে, কিন্তু মা তোমার মানে গুণগান গাবে না। এটা এটা হলে মাইনে নিয়েন। কেননা আপনি টাকা দিচ্ছেন, মা চলছে, মার রিজিকে যা ছিল তাই দিয়ে বসে। এই না যে আপনি মাকে শাসন করবেন, টাকা দিয়ে মাকে নিজের ইচ্ছা মতো চালাবেন, এই জিনিস কোনো সময় মাথায় আনে না। মায়ের যা মনে ধরে তাই করো। হয়তো আপনি ভাবতেছেন যে আপনি আমি টাকা দিতেছি, আমি সব কিছু করে দিতেছি, আমি সব কিছু, আমার মাকে আমার কথা শুনতো না। আমি মনে করি শুনবে না। আপনারা ভাই অনেক অঙ্ক বুঝেন, অনেক হিসাব বুঝেন, পৃথিবীর সমস্ত হিসাব বুঝেন, নিউমেরিক্যাল ম্যাথও বুঝেন। তো আমি এত কিছু বুঝি না। এটাই আমি বলতে চাই। কেন বলতে চাই, আপনাকে যখন আপনার মা বাবা লালন পালন করছিল তখন কি হিসাব করে করছিল না? আপনি যখন একটা ইউনিভার্সিটিতে পড়ছেন, মা বাবা টাকা দিছে, হিসাব করে দিছে না? তো আপনার মা বাবা টাকা দিবে আপনাকে হিসাব ছাড়া, আর আপনি যখন টাকা দিবেন তখন হিসাব নিতে দিবেন। তো একটা লজিক আসেন, ধরুন আপনাকে পঁচিশ থেকে ত্রিশ বছর মা বাবা পালছে ছোট থেকে, মা বাবার তো হিসাব নাই, ধরেন পালছে, তো আপনার প্রচুর টাকা গেছে। তো মা বাবার টাকা খরচ করতে জায়গা, তুমি কয় কথাটা কয়টা কথা মা বাবার মানছো? আমাকে বলো, তুমি কয়টা কথা মা বাবার মানছো? তুমি কয়টা কথা মা বাবার শুনছো? আমাকে বলো। শোনো নাই, মানো নাই, তুমি তোমার মতো বুঝো, তারপর মা বাবা খুশি তোমার প্রতি। কিন্তু তুমি যখন ইনকাম করবা কিংবা হচ্ছে মা বাবার দিবা, তখন কিসের জন্য তোমার তোমার কথা তোমার মা বাবা শুনবে? কিসের জন্য শুনবে? আমাকে এটা বলো। তোমারে যখন তোমার মা বাবা চালাইছে তখন তুমি তোমার মা বাবার কথা শুনছো না তেমন বেশি। যখন তুমি তোমার মা বাবাকে টাকা দিছো কিংবা টাকা দিছো, তখন কেন কিসের জন্য তোমার মা বাবা তোমার কাছে শুনবে? আসলে ব্যাপারটা হচ্ছে আমরা মাইনে নিতে পারি না। মানে আমার আমি টাকা দিতেছি, আমার মা কিসের জন্য এইভাবে চলবে এভাবে চলবে, টাকা উড়াবে, ওরা ইচ্ছা মতো টাকা উড়াবে। আরে যা কিছু হয়েছে মা বাবার দো হয়েছে, এত টাকা উড়াবে না কেন? টাকা উড়াবে, পৃথিবীর সমস্ত মায়ের পায়ের নিচে দিয়ে দেন। মা কি এত বেশি উড়ায় টাকা? তুমি তো সিগারেটের পিছনে প্রচুর টাকা উড়ে দাও, তোমার বন্ধু বান্ধব সার্কেল আড্ডা তো সব উড়ে দাও। এই সময় তো হয় না যে আমার এখন টাকা যেতেছে, এই সময় তো বলো না যে আমার এখন যেতেছে। মেইন কথা এটা না, তোমার স্বপ্ন পূরণ করতে জায়গা মা বাবা দেখবা যে একটা সময় মেডিসিন, ইমার্জেন্সি মেডিসিন দরকার, কিন্তু তোমার ইমার্জেন্সি টাকা দরকার, তোমাকে টাকা দিবে মা বাবা।
ইভেন তোমার জন্য সবসময় চিন্তা করে। তুমি এটা কিন্তু করো না, অধিকাংশ ক্ষেত্রেও করো না। মা বাবার কাছে মা বাবা চলতেছে না, মাদের একটা কেয়ার দরকার, মাদের সাথে কথা বলা দরকার। প্রত্যেক আমি যখন আমি দেখছি প্রত্যেক ছেলে সন্তানই মা বাবার সাথে দরকার। ভাই টাকা না দিতে পারো, ফোন দেওয়া, কথা বলা দরকার। মা বাবা তোমাকে গাইলে দেও, জুতার বাড়ি দেও, চাইছে তাই দেও। ছোটবেলায় জুতার বাড়ি খাইতে ভালো লাগতো, আর এখন জুতার বাড়ি দাঁড়াইলে ইগত লাগে। ছোটবেলা আসলে তোমার মনটা ছিল নিষ্পাপ, তোমার মন মানসিকতা ছিল নিষ্পাপ, তার জন্য সবার সাথে তুমি ভালো ব্যবহার করতে, সবার সাথে সুন্দরভাবে চলতে। যখন তুমি মারামারি করছো কিংবা কিতা করছো, শেষ তোমার মন মানসিকতা, একটু পরে একটু পরে এতে আমার সাথে মাতে না, শেষ। কিন্তু তুমি আর একটা জিনিস বুঝো, তুমি যখন বড় হয়েছো তোমার মনে অনেক প্রশ্ন, তোমার দাম্ভিকতা বেড়েছে, তাহলে তো এইটাই তো অশান্তির মূল, এটাই অশান্তির কারণ। আমার কথা হচ্ছে ভাই, তুমি ফার্স্ট টাকা ইনকাম করো, একটা মারে দাও, এরপরে দেখো মা তুমি চলো। মা তো চায় না যে বিরাট কিছু, বিরাট কিছু তো চায় না, আমরা তো এমনি কত টাকা উড়াইলাম, আর মা তো এটা চায় না। তো একটা এটা আসলে বাস্তব, অনেক পোলা পাইতে বুঝে না যে মা বাবা উল্টা পাল্টা বুঝে। আসলে মা বাবা কোনোদিন উল্টা পাল্টা বুঝে না, আর মা বাবা সবসময় উল্টা পাল্টা বুঝবে আমি মনে করি। এটা আসলে উল্টা পাল্টা না, এটা আসলে মা বাবার কেয়ার। তোমার কথা উঠবে বইবে, এটা আসলে উল্টা পাল্টা বিষয় না। এটা এটা হচ্ছে মা বাবার মন চাইতেছে যে এই জিনিসটা করতে, তার তার অবস্থান থেকে সে ঠিক আছে, তুমি তোমার অবস্থান থেকে ঠিক আছো কিনা এটা দেখো। তার অবস্থান থেকে সে ঠিক থাকবে সবসময়। তার জন্য বলি মা বাবার কেয়ার করো, যত্ন করো, টাইম দিও মা বাবারে, এটা হলো মূল কথা। এত ফোর্স করবা না কেউ, দেখবা যে তুমি আরো ভালো পজিশনে গেছে।